আপনি কি জানেন মশার প্রিয় রক্ত কী? কোন শাক খেলে রক্ত শূন্যতা দূর হয়? কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা ভালো হয়? এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখার মাধ্যমে আপনি নতুন কিছু তথ্য জানতে পারবেন, যা আপনার মানসিক বিকাশে সাহায্য করবে। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? অপশান এ সোমালিয়া, বি চীন, সি পাকিস্তান, ডি সৌদি আরব। সঠিক উত্তর এ সোমালিয়া। কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়? অপশান এ চিনি, বি দুধ চা, সি ডিম, ডি দুধ। সঠিক উত্তর বি দুধ চা। খালি পেটে কোনটি খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ আদা, বি দালচিনি, সি লেবু পাতা, ডি বাদাম। সঠিক উত্তর ডি বাদাম। কোন প্রাণী কানে শুনতে পারে না? অপশান এ মাছ, বি সাপ, সি কচ্ছপ, ডি কাকড়া। সঠিক উত্তর বি সাপ। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? Option A cherry, B dragon, C লেচু, ডি পেয়ারা। সঠিক উত্তর বি ড্রাগন। কোন শাক খেলে রক্তশূন্যতা দূর হয়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি নাফা শাক, ডি কুলেখাড়া শাক। সঠিক উত্তর ডি কুলেখাড়া শাক। কোন প্রাণীর দুধ খেলে হাড় মজবুত হয়? অপশান এ মহিষ, বি ভেড়া, সি গরু, ডি উট।
সঠিক উত্তর সি গরু। মশার প্রিয় রক্ত কী? Option A group A, B group O, C group B, D group A B. সঠিক উত্তর বি গ্রুপ ও। কোন সবজি খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে? Option A tomato, B beet, C সজনে, ডি কুমড়ো। সঠিক উত্তর বি বিট। কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা ভালো হয়? অপশান এ লেবু পাতা, বি বাসক পাতা, সি জাম পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তর এ লেবু পাতা। পেয়ারা কোন রোগের মহাঔষধ হিসেবে কাজ করে? Option A diarrhoea, B diabetes, C হাঁপানি, ডি সুগার। সঠিক উত্তর বি ডায়াবেটিস। আজকের শেষ প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশান এ পেঁয়াজ, বি টমেটো, সি গাজর, ডি বাঁধাকপি। সঠিক উত্তর হবে সি গাজর।